আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C Higher Math chapter eight point two এর এক নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শুধুমাত্র এইট পয়েন্ট টু এই চ্যাপ্টারটা করার জন্য যেই যেই বেসিকটা দরকার শুধুমাত্র ওই বেসিক কনসেপ্টটা নিয়ে আমরা ডিসকাস করব। এখানে প্রত্যেকটা কনসেপ্ট আমাদের আগে থেকে জানা আছে, জাস্ট একটু মনে করিয়ে দিব। যেমন আমি এখানকার প্রথম টপিক হিসেবে সিলেক্ট করেছি একক, তারপর সিলেক্ট করেছি তল, তারপর হচ্ছে সমতল, তারপরে কোণ পরিমাপের পদ্ধতি, তারপর হচ্ছে কোণ পরিমাপের একক, তারপর হচ্ছে ঘর ভাগাভাগি অথবা চতুর্ভাগের হিসাব অথবা রেডিয়ান হিসাব। এককটা বোঝার জন্য আমরা কিছু এক্সাম্পল টানবো। যেমন তুমি যে কোনো একটা মাছের বাজারে গিয়া বললা যে ভাই আমাকে এক লিটার মাছ দিবেন, এবং সেটা খুব সুন্দর করেই বললা এবং একটা হাসি দিয়ে বললা, এবং গিয়ে বললা একটা তেলের দোকানে গিয়ে বললা যে ভাই আমাকে এক মিটার তেল দিবেন। এখানেও তুমি সুন্দর করে একটা হাসি দিয়ে বললা যে আমাকে এক মিটার তেল দিবেন। ওই দোকানদার এতটুকু আইডেন্টিফাই করতে পারবে যে তুমি তার কাছে মাছ চেয়েছো বা মাছ কতটুকু পরিমাণ তুমি মাছ চেয়েছো সেটা আইডেন্টিফাই করতে পারবে না। ঠিক সেম এখানেও উনি আইডেন্টিফাই করতে পারবে যে তুমি তেল চেয়েছো, বাট কি পরিমাণ তেল চেয়েছো সেটা আইডেন্টিফাই করতে পারবে না। তুমি যদি এখানে লিটারের জায়গায় কেজি বলতা, এখানে যদি মিটারের জায়গায় লিটার বলতা, তাহলে উনি অটোমেটিক আইডেন্টিফাই করতে পারতো যে তুমি কি পরিমাণ মাছ অথবা তেল চাচ্ছ। এই যে মাছ, এর পরিমাণটা মেজারমেন্ট করার জন্য স্পেসিফিক যে আমি কেজি ইউজ করেছি, তেলকে মেজারমেন্ট করার জন্য আমি যে লিটার ইউজ করেছি, I mean কোনো কিছুর ভর পরিমাপের জন্য আমরা ইউজ করি কেজি, তরল পদার্থের কোনো কিছু মেজারমেন্ট করার জন্য বা পরিমাপ করার জন্য আমরা ইউজ করি লিটার। তাহলে এই কেজিটা হচ্ছে ভর পরিমাপের একক, এই লিটারটা হচ্ছে যে কোনো তরল পদার্থ পরিমাপের একক। ঠিক সিমিলারলি আমরা এখানে যেটা পড়ব যে অ্যাঙ্গেল বা কোণ, এই কোণ পরিমাপের জন্যও একটা ইউনিট আছে। যেমন তুমি যদি শুধু বলো থার্টি, এটা হতে পারে যে কোনো কিছুর একটা দৈর্ঘ্যের মান, হতে পারে এটা একটা প্রস্থের মান, হতে পারে এটা একটা উচ্চতার মান, অথবা এটা হতে পারে একটা যে কোনো ভরের পরিমাণ, অথবা এটা হতে পারে যে কোনো একটা কোণ। কিন্তু এটা কোণ না দৈর্ঘ্য না প্রস্থ সেটা বোঝার জন্য যদি আমি এখানে সুন্দর মতো থার্টির মাথায় বা চান্দিতে একটা ডিগ্রি কথা উল্লেখ করে দিই, তাহলে আমরা বলতে পারি যেটা একটা নির্দিষ্ট কোণের কথা বলা আছে, যে কোণের পরিমাণটা হচ্ছে থার্টি ডিগ্রি। সুতরাং কোণ পরিমাপের একক হচ্ছে ডিগ্রি। মাথায় রাখবা, এই যে কোণ পরিমাপের যে একক আমরা ডিগ্রি বলি, আমরা ক্লাস এইট পর্যন্ত এই ডিগ্রি টার্মটার সাথে শুধু পরিচিত, বাট এটার আরেকটা টার্ম আছে যেটাকে আমরা বলি হচ্ছে রেডিয়ান, এবং এই রেডিয়ানটাই হচ্ছে কোণের আদর্শ একক, কোণের আদর্শ একক। মূলত আজকে আমাদের সম্পূর্ণ ডিসকাস হবে এই যে রেডিয়ান এটা নিয়েই। তাহলে আশা করি বুঝতে পেরেছি যে কোণ পরিমাপের একক দুটো, একটা হচ্ছে ডিগ্রি আর একটা হচ্ছে আমাদের রেডিয়ান। এখন আসো আমরা কোণ পরিমাপের দুইটা পদ্ধতির নাম জানবো। এই কোণ পরিমাপের জন্য দুইটা পদ্ধতি প্রচলিত আছে। এক নম্বর পদ্ধতির নাম হচ্ছে ষাটমূলক পদ্ধতি, দুই নম্বর পদ্ধতিটার নাম হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। আমি একটু পদ্ধতি দুইটা নাম লিখলাম। এক নম্বর ষাটমূলক পদ্ধতি পদ্ধতি, দুই নম্বর বৃত্তীয় পদ্ধতি, বৃত্তীয় পদ্ধতি। আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে কোণ পরিমাপের জন্য দুইটি ইউনিট প্রচলিত আছে, একটা হচ্ছে ডিগ্রি আর একটা হচ্ছে রেডিয়ান। আমরা এই ষাটমূলক পদ্ধতিতে কোণের যে এককটা ইউজ করা হয় সেটা হচ্ছে ডিগ্রি, এবং বৃত্তীয় পদ্ধতিতে যে এককটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে রেডিয়ান। আমাদের ম্যাথমেটিক্সের বস যারা আছেন তারা বলছেন ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি মানেই হচ্ছেন পাই রেডিয়ান।
ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি মানেই হচ্ছে পাই রেডিয়ান। এই যে ইনফরমেশনটা, এই ইনফরমেশনটা আমাদের এই টোটাল চ্যাপ্টারটা ম্যাথগুলো কমপ্লিট করতে এই ইনফরমেশনটা সবচেয়ে বেশি কাজে দিবে, যে একশো আশি ডিগ্রি বলা যেই কথা, পাই রেডিয়ান বলা একই কথা, অথবা সহজ ভাষায় ওয়ান হান্ড্রেড এইটটি ইকুয়াল হচ্ছে পাই। এই ইনফরমেশনটা কাজে লাগিয়ে আমরা এই চ্যাপ্টারটার যতগুলো ম্যাথ আছে সেই ম্যাথগুলো সলভ করব। তাহলে আজ থেকে আমরা একটা ছোট্ট কথা মাথায় রাখবো যে ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি বলা যেই কথা এবং পাই বলা একই কথা, অথবা সোজা ভাষায় পায়ের মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। যদি এটা বুঝে থাকি তাহলে আমরা এখন আসো একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা ডিসকাস করব। দেখো, আমার এই কথাগুলোর মধ্যে এখানকার প্রত্যেকটা টপিকস চলে আসবে। এখন আমরা একটু শিখব তল। আমরা ছোটকাল থেকে তলের ডেফিনেশনটা জানি যে যে কোনো কিছুর উপরিভাগকে তল বলে। তাহলে আমি যে হোয়াইট বোর্ডটায় ক্লাসটা করাচ্ছি, এই হোয়াইট বোর্ডের যে উপরিভাগটা আছে, এই যে উপরিভাগটা আছে, এই উপরিভাগটাকে আমরা একটা তল বলতে পারি। এবং এই তলের শেপের উপরে এই তলটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে বক্রতল। যদি কোনো কিছুর উপরিভাগটা সমান থাকে সেটাকে বলি সমতল। আমাদের যে হোয়াইট বোর্ডটা আছে এটার যে তলটা আছে সেটা অবশ্যই সমান, তাহলে আমরা বলতে পারি এটা একটা সমতল। এই সমতলের উপরে আমি একটা কাজ করলাম, কাজটা কি করলাম, এই সমতলের উপরে আমি আনুভূমিক বরাবর একটা সোজা সরলরেখা নিলাম এবং উলম্ব বরাবর অন্য একটা সরলরেখা নিলাম, আনুভূমিক বরাবর এবং একটা উলম্ব বরাবর। যদি আমরা ইংরেজিতে একটু শিখতে চাই, এটাকে বলা হয় হরিজন্টাল, হরিজন্টাল, আর এটাকে বলা হয় ভার্টিক্যাল বা উলম্ব বরাবর। এখন আমি এটার এই প্রথম টার্মটার নাম দিলাম হচ্ছে এটা এক্স প্রাইম, এটার নাম দিলাম এক্স, আর এই সরলরেখাটা এবং এই সরলরেখাটা যে পয়েন্টে ইন্টারসেক্ট করলো এটার নাম দিলাম হচ্ছে ও।
এবং এই যে রেখাটা আছে এই প্রান্তের নাম দিলাম ওয়াই, এই প্রান্তের নাম দিলাম ওয়াই প্রাইম। অথবা এই জিনিসটাকে এভাবে বলতে পারো যে x O X prime, I mean আনুভূমিক বরাবর যে সরলরেখাটা এটা হলো এক্স অক্ষ, Y O Y prime I mean উলম্ব বরাবর বা ভার্টিক্যাল বরাবর যে অক্ষটা সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা আরেকটা নাম হতে পারে যে এটা এক্স অক্ষ, অথবা এটা আরেকটা নাম হতে পারে ওয়াই অক্ষ। এখন দেখো তো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এখানে কিছু একটা তৈরি করেছে, প্রশ্ন হচ্ছে কি তৈরি করেছে? তুমি দেখো তো এখানে আমি যদি ভাগ হিসাব করি তাহলে চারটা ভাগ তৈরি করেছে। আর আমরা এটা জানি যে অরিজিন বা মূল বিন্দু থেকে এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে পয়েন্টে ইন্টারসেক্ট করে, I mean ছেদ করে, সেটাকে বলি আমরা অরিজিন বা মূল বিন্দু। এই মূল বিন্দুর আনুভূমিক বরাবর এই ডান দিকে যে পোর্শনটা আছে এটাকে আমরা বলি হচ্ছে এক্স অক্ষের পজিটিভ দিক, বাম পাশে যেটা আছে সেটাকে বলে এক্স অক্ষের নেগেটিভ দিক, মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরের দিকে যেটা আছে সেটাকে বলি ওয়াই অক্ষের পজিটিভ দিক, নিচের দিকটা আছে সেটা বলি ওয়াই অক্ষের নেগেটিভ দিক। তাহলে এক্স অক্ষের পজিটিভ দিক আর ওয়াই অক্ষের পজিটিভ দিক দেখো তো এখানে একটা ঘর তৈরি করেছে অথবা একটা ভাগ তৈরি করেছে, এবং এখানে এখানেও একটা ভাগ তৈরি হয়েছে, এখানে একটা ভাগ তৈরি হয়েছে, এই পোর্শনটা আর এই পোর্শনটা মিলে এখানে একটা ভাগ তৈরি করেছে, এই পোর্শনটা আর এই পোর্শনটা মিলে এখানে একটা ভাগ তৈরি করেছে, এই পোর্শন এবং এই পোর্শন মিলে এখানে একটা ভাগ তৈরি করেছে। আমি এটা যদি বলতে চাই তাহলে আমি বলতে পারি চার ভাগের এক ভাগ। টোটালটা চারটা ভাগ হলো একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এটা হচ্ছে চার ভাগের এক ভাগ, এটা হচ্ছে চার ভাগের দুই ভাগ, এটা চার ভাগের তিন ভাগ, এটা চার ভাগের মধ্যে চার ভাগ। এখন আমি যদি চিন্তা করি ভাগের নাম দিই তাহলে আমি এটাকে বলতে পারি প্রথম চতুর্ভাগ, কারণ এটা চার ভাগের মধ্যে একটা ভাগ। এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, চারটা ভাগ করছি তার মধ্যে দুই নম্বর ভাগটা হচ্ছে এটা, এটা হতে পারে তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। আর এটাকে আমি লিখলাম যে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ। আর যদি কেউ ইংলিশে পড়তে চাও তাহলে হতে পারে এটা ফার্স্ট কোয়াড্রেন্ট, তাহলে এটা হবে দ্বিতীয় চতুর্ভাগ, অথবা সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ অথবা থার্ড কোয়াড্রেন্ট, এটা হবে চতুর্থ চতুর্ভাগ অথবা ফোর্থ কোয়াড্রেন্ট। এই যে চারটা চতুর্ভাগ নিয়ে আমরা কাজ করলাম, এখন কথা হচ্ছে এই চারটা ভাগের কাজ কি? এই চারটা ভাগের এই চারটার অঙ্কগুলো করতে গেলে এই চারটা ভাগ সম্পর্কে ভালো করে বুঝতে হবে। দেখো, এইচএসসি যে জেনারেল ম্যাথটা ছিল সেখানকার যে নাইন পয়েন্ট ওয়ান যে লেকচারটা ছিল সেখানে আমরা বলেছিলাম আমরা ত্রিকোণমিতিতে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে কাজ করি। ওই ত্রিকোণমিতিক অনুপাতগুলো ছিল sine, cosec, sec, cos, tan, cot. মাথায় রাখবা একটা সুন্দর একটা সেন্টেন্স, সেই সেন্টেন্সটা হচ্ছে all students students take care, take care. এই অল স্টুডেন্টসের এই অলটা আমরা প্রথম কোয়াড্রেন্টের জন্য ইউজ করব। অল বলতে আমি বুঝিয়েছি এখানকার যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত এই প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ। আমি লিখলাম অল পজিটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে বা দ্বিতীয় চতুর্ভাগে মাথায় রাখবা সাইন আর কোসেক পজিটিভ। এই যে আমরা স্টুডেন্টসের যে প্রথম লেটারটা আছে এস, এটা দিয়ে একটু মাথায় রাখবো যে এটা আমরা এই এসটা দ্বিতীয় চতুর্ভাগের জন্য ইউজ করব। দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক পজিটিভ। এই যে টেক, এই টেকের প্রথম যে লেটারটা টি, এটা আমরা তৃতীয় চতুর্ভাগের জন্য ইউজ করব। মাথায় রাখবা তৃতীয় চতুর্ভাগে এই টি দ্বারা বোঝানো হচ্ছে ট্যান, এবং ট্যানের ত্রিকোণমিতিক যে অনুপাতটা আছে কট, এই তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট পজিটিভ। এই যে কেয়ারের প্রথম যে লেটারটা আছে সি, এটা আমরা চতুর্থ চতুর্ভাগের জন্য ইউজ করব। মাথায় রাখবে এই সি, সি থেকে কস এবং কসের যে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত সেক, এই চতুর্থ চতুর্ভাগে সেক এবং কস পজিটিভ।
অথবা জিনিসটাকে এভাবে মাথায় রাখতে পারো, ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে, এই ত্রিকোণমিতিক অনুপাত ছয়টারই এই ঘরটা আর এই ঘরটা শুধু সাইন এবং কোসেকের, আর তৃতীয় যে চতুর্ভাগটা আছে সেটা শুধু ট্যান এবং কটের, চতুর্থ চতুর্ভাগটা শুধু সেক এবং কসের। এভাবে মাথায় রাখতে পারো যে এই ঘরটা সবার, এই ঘরটা সাইন আর কোসেকের, এই ঘরটা ট্যান আর কটের, এই ঘরটা সেক আর কসের। এই জিনিসটুকু যদি বসে বুঝে থাকি, এখানে আমরা আরেকটা ছোট্ট একটা হিসাব আমাদের করতে হবে। ওই হিসাবটুকু জানলেই আমাদের ফুললি এই চ্যাপ্টারের ম্যাথগুলো আমরা করতে পারবো। তাহলে আমি এই জিনিসগুলো একটু মুছে দিলাম, সবগুলো একটু মুছে দিলাম। এখন একটু বেসিক একটা কথা খেয়াল করো। আমরা সবাই জানি যে একটা সরলরেখার উপর যদি আর একটা সরলরেখা এরকম লম্বালম্বি ভাবে আপতিত হয়, তাহলে এখানে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন হয় এটা নাইনটি ডিগ্রি একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এক্স অক্ষের পজিটিভ দিক এবং ওয়াই অক্ষের পজিটিভ দিক, আমরা রাইজিং পয়েন্টটা চিন্তা করব এক্স অক্ষের পজিটিভ দিক থেকে। যদি রাইজিং পয়েন্ট চিন্তা করি, দেখো তো এক্স অক্ষের পজিটিভ আর ওয়াই অক্ষের পজিটিভ, অথবা প্রথম চতুর্ভাগটা এখানে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করেছে, অবশ্যই বলতে পারি তাহলে এই অ্যাঙ্গেলটা এখানে নব্বই ডিগ্রি একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে। কিছুক্ষণ আগে আমরা একটা বেসিক ইনফরমেশন শিখেছিলাম, সেখানে বলেছিলাম একশো আশি ডিগ্রি বলা যেই কথা, পাই বলা একই কথা। তাহলে বলতো একশো আশি ডিগ্রিকে যদি টু দ্বারা ডিভাইড করি তাহলে এই ভ্যালুটা কত হবে? Ninety degree. একশো আশি ডিগ্রি যদি পাইয়ের সমান হয় তাহলে আমরা বলতে পারি এই নাইনটি ডিগ্রিটা সমান হবে পাই বাই টু এর সমান। একশো আশি ডিগ্রি যদি পাইয়ের সমান হয়, তাকে যদি টু দ্বারা ডিভাইড করি তাহলে হয় নাইনটি ডিগ্রি। আমরা বলতে পারি এই নাইনটি ডিগ্রি হবে পাই বাই টু এর সমান। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো যে এখান থেকে যে অ্যাঙ্গেলটা পাইলাম এটা নাইনটি ডিগ্রি বলা যায় কথা, আমি বলতে পারি এই অ্যাঙ্গেলটার মান হচ্ছে পাই বাই টু।
এখন আমি কি করলাম, এই রাইজিং পয়েন্ট থেকে আমার এই কলমটাকে ঘুরে মার্কারটাকে ঘুরে এখানে নিয়ে আসলাম। তাহলে এখান থেকে এই পর্যন্ত যে অ্যাঙ্গেলটা, এখানে হচ্ছে একটা নাইনটি মানে একটা পাই বাই টু, আর এই হচ্ছে একটা পাই বাই টু। তার মানে এখানে আমরা বলতে পারি এখানে পাই বাই টু হচ্ছে দুইটা, আর দুইটা পাই বাই টু বলা যায় কথা, এই টুর সাথে এই টু কেটে গেলে আমরা বলতে পারি এইটুকু হবে হচ্ছে আমাদের পাই। I mean এই রাইজিং পয়েন্ট থেকে এই রাইজিং পয়েন্ট পর্যন্ত হবে একশো আশি ডিগ্রি। এরপরে একটু খেয়াল করে দেখো, এই রাইজিং পয়েন্ট থেকে যদি আমি এই মার্কারটাকে ঘুরিয়ে এই পর্যন্ত আসি, তাহলে আমি বলতে পারি আমি তিনটা পাই বাই টু ঘুরে এসেছি। তাহলে এটাকে আমরা বলতে পারি থ্রি পাই ডিভাইডেড বাই হচ্ছে টু। এখন যদি আমি মার্কারটা এখান থেকে ঘুরিয়ে একদম সার্কেলটা ফুল কমপ্লিট করে দিলাম, তাহলে আমি বলতে পারি চারটা পাই বাই টু ঘুরে এসেছি। এখন যদি এই টু ধারা তুমি এই ফোরকে কাটো তাহলে হবে টু, ফাইনালি বলতে পারি এটা টু পাই। ফাইনালি আমাকে যেটা মাথায় রাখতে হবে, এই রেডিয়ান হিসাবটা একটু মাথায় রাখতে হবে। এই রাইজিং পয়েন্ট থেকে এই পর্যন্ত হচ্ছে pi by two, I mean প্রথম চতুর্ভাগ যে অ্যাঙ্গেলটা তার মেজারমেন্ট হচ্ছে পাই বাই টু। এই রাইজিং পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত অ্যাঙ্গেলের মানটা হবে পাই, I mean একশো আশি ডিগ্রি। এখান থেকে এই পর্যন্ত I mean তিনটা চতুর্ভাগ যদি আমি একত্র করে যে অ্যাঙ্গেলটা পাবো সেটা হবে থ্রি পাই ডিভাইডেড বাই হচ্ছে টু, I mean যেটাকে আমরা বলতে পারি দুশো সত্তর ডিগ্রি। এই রাইজিং পয়েন্ট থেকে আমরা ঘুরে যদি এই পয়েন্ট পর্যন্ত আসি তাহলে এখানকার যে অ্যাঙ্গেলটা পাবো সেটা হবে ফোর পাই বাই টু অথবা টু পাই বলা একই কথা, যেটাকে আমরা বলতে পারি তিনশো ষাট ডিগ্রি। আমাদের এই এতটুকু বেসিক মাথায় থাকলেই আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো আনুষ্ঠানিকভাবে শুরু করতে পারবো। পরবর্তী অঙ্কগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এক নম্বর পর্বটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।